Thank you guys.
Thank you.
Count of three.
হাতটা উপরে উঠবে তো।
বিনোদিনীর প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে স্পেশাল, কারণ এরকম একটা ছবি অ্যাজ এ প্রযোজক আমরা যে প্রডিউস করতে পেরেছি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং আমার মনে হয় কি ওনার যে 141 বছর লেগেছিল, যেটা উনি চেয়েছিলেন ওনার নামে একটা থিয়েটার হওয়াটা, এটা 141 বছর পর হলো। তার জন্য ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রুকমিনীকে, যে তিনি দিদিকে জানান কি এরকম একটা হয়েছিল, যদি এটা হতে পারে। তো দিদি নিশ্চয়ই গবেষণা করেছে কি হয়েছিল কি হয়নি। এবং আমরা সিনেমা জগতের লোক খুব খুশি কি নামটা চেঞ্জ হয়েছে। এবং শুধু নাম চেঞ্জ হয়নি, বিনোদিনী থিয়েটারের প্রথম প্রিমিয়ার এবং প্রথম প্রিমিয়ার কি ছবি, সেটা হচ্ছে ওনারই জীবন নিয়ে, ওনারই বায়োগ্রাফি, যার নাম বিনোদিনী, সেইটা হচ্ছে। তো এটাও একটা ঐতিহাসিক দিন আমাদের সবার জন্য। তো আমরা we are very proud কি এরকম একটা ছবির সঙ্গে আমরা অ্যাসোসিয়েট হতে পেরে বিনোদিনীর মতন গল্প, ওনার লাইফ, ওনার স্যাক্রিফাইস, ওনার ডিটারমিনেশন এবং ওনার স্বপ্ন, সব কিছু নিয়ে বিনোদিনী। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে রিকোয়েস্ট করবো, আমি ফোর্স করবো না কাউকে ছবিটা দেখার জন্য, কিন্তু এইটুকু বলতেই পারি, যদি কেউ ভালো রিভিউজ দেয়, যদি কেউ বলে কি ছবিটা সত্যি ভালো হয়েছে, তখন নিজেকে আটকাবেন না, সিনেমা হলে এসে ছবিটা দেখে নেবেন।
রুকমিনীদিকে প্রত্যেকটা মুহূর্তে দেখেছো বিনোদিনী হয়ে উঠতে, যখন স্ক্রিনে প্রথম দেখলে বিনোদিনী রূপে, তোমার কেমন?
আজকে সত্যি আমার কিছু বলার নেই, আজ থেকে দর্শক বলবে। আমি এটুকু বলবো, যেইটুকু খাটার দরকার একটা চরিত্রকে ফুটিয়ে তোলার জন্য, তার থেকে 100 গুণ বেশি সে খেটেছে। কিন্তু আমার বলাতে আর কিছু যায় আসে না। আমার মনে হয় ছবি কিছুক্ষণ পরে এই ফার্স্ট শো শুরু হয়ে যাবে এবং কাল থেকে গোটা বাংলায়, পরশু থেকে গোটা দেশে চলবে। এবারে দর্শক বলবে, আমার মনে হয় রুকমিনী সেটার জন্য ওয়েট করছে, রুকমিনী দেব কি বলছে আর সেটার জন্য ওয়েট করছে না, বা রুকমিনী আমাকে নিয়ে কি বলছে সেটার জন্য আর ম্যাটার করে না। এবারে তোমরা এবং দর্শকরা কি বলছে আজকে দেখার পর সেটা আমাদের কাছে ম্যাটার করে।
দেবদা, এই ধরনের ছবির জন্য প্রযোজক পাওয়া যায় না, তুমি এগিয়ে না এলে হতো না। এবং সঙ্গে আরো একটি প্রযোজক আছে, কিন্তু এটা কতটা খারাপ লাগা টলিউডে?
তো আমি না খুব পজিটিভ একটা মানুষ, হয়নি বলে তার মানে এটা হবে না। আমি খুশি, আমি তো ধন্যবাদ জানাবো রামকমলকে এবং রুকমিনীকে আমাকে এই ছবিটার সঙ্গে অ্যাসোসিয়েট করার জন্য। তবে ইন্ডাস্ট্রি আমাকে অনেক কিছু দিয়েছে, আমার খাওয়া দাওয়া, জামা কাপড়, গাড়ি, আমার যশ, আমার সমস্ত কিছু। একটা সময় তো আসে যখন ইন্ডাস্ট্রি কিছু দেওয়া, এবং আমার কোথাও যেন মনে হয় কি ভদ্রমহিলা বিনোদিনী ওনার অবদান থিয়েটার ওয়ার্ল্ডে তখন থিয়েটারই ছিল, সিনেমা ছিল না। তো আমি যদি বলি আমাদের এই সকল শিল্পী মানে সকল ক্যারিয়ার বা ওয়ার্ল্ডটার ওনার যে অবদান, আমরা তো মানে একটা ছবি বানিয়ে সেই অবদানটা ফেরাতে পারবো না। আমি শুধু এটুকু বলবো কি আসুন ছবিটা দেখুন, যদি ছবিটা সত্যি সত্যি যদি একটা মিনিমাম ব্যবসাও করে, তাহলে এরকম অনেক নারী কেন্দ্র বা নারী ইম্পর্টেন্ট ছবি মানে উমেন ওরিয়েন্টেড ফিল্মগুলো আরও বেশি দেখতে পাবে।
এই ছবির ক্ষেত্রেও কি সিঙ্গেল থিয়েটারে ট্যুর হবে?
<laughs> সেটা আমার মনে হয় রুকমিনী এর চেয়ে বেশি করছে, রুকমিনী প্রচুর খাটছে প্রমোশনের জন্য এবং সব ছবি নিজের একটা নিজস্ব ডিমান্ড থাকে কিভাবে প্রমোট হবে, যেহেতু প্রত্যেকটা ছবি গল্প আলাদা, তার প্রমোশন আলাদা হওয়া উচিত। বিনোদিনী যেটা দরকার ছিল আমার মনে হয় রুক্মিণী, রাম এবং আমার টিম চেষ্টা করেছে সেইভাবে প্রমোটটা করা উচিত। এমন এমন কিছু না করতে যাতে শেষমেশ ছবিটাকে ভালো করতে গিয়ে আমরা আসল মানুষটাকে বা বিনোদিনী যিনি যাকে নিয়ে ছবি তাকে অপমান যাতে না হয়ে যায়, ওনাকে অপমান না করি। তো সেইটুকু যতটুকু দরকার একটা ছবিকে ভালো বানানোর জন্য we are trying our level best.
অন্যদিকে বাংলা ছবি এনএসডিতে,
নেক্সট এরকম কোনো পিরিয়ড ড্রামা মেয়েদেরকে নিয়ে এরকম কিছু প্ল্যানিং আছে তোমার মাথায়?
বাবু এইটা যদি চলে যায় definitely we have lots of
অন্যদিকে বাংলা ছবি ইংরেজির হাতে।
of course, মানে বিনোদিনী অনেক কিছু হয়েছে। প্রথমে সেটা তুমি দাঁড়িয়ে আছো, সেটার নাম করা হয়েছে, প্রথম যাওয়া মানে প্রথম বাংলা ছবি, এখানকার স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন করা, বাংলা ছবির মান সম্মান বেড়েছে। তো অফকোর্স আমার মনে হয় ভালো ছবির সঙ্গে সবসময় ভালো হয় এবং আমরা খুব অপটিমিস্টিক, আমরা খুব হোপফুল, আমরা খুব পজিটিভ। এই ছবিটা সবার ভালো লাগবে।
দেবদা, Binodini থিয়েটারে দাঁড়িয়ে পরে
Thank you, thank you, thank you. চলো এবার যেতে পরে
আমার মনে হয় আজকে একটা ঐতিহাসিক দিন। আমার মনে হয় না বাংলায়, ভারতবর্ষে, পৃথিবীতেও হয়তো যে একজন হিরো, একজন অভিনেত্রীর নামে একটা থিয়েটার এবং সেখানে প্রথম প্রিমিয়ারটা তারই নামে একটা বায়োপিক, মানে বিনোদিনীর নামে একটা বায়োপিক, সেটা রিলিজ হচ্ছে। আমার মনে হয় এটা বাংলাই করে দেখাতে পারে এবং বাংলাই করে দেখিয়েছে। So obviously I am extremely emotional right now, extremely overwhelmed right now. ভীষণই বড় একটা স্বপ্ন পূরণের দিন আজ। প্রতিবার ভেবেছিলাম যে এই ছবিটি যবেই রিলিজ হবে সেটা আমি স্টার থিয়েটারে করব, কিন্তু ইচ্ছা ছিল সেটাতে বিনোদিনী থিয়েটার হয়ে যাক এবং আজকে সেটা বিনোদিনী থিয়েটার, তো খুবই ভালো লাগছে। এবং আশা করছি যে কালকে মানে 23 তারিখ থেকে যখন এই ছবিটা হলে হলে পৌঁছে যাবে, দর্শক সপরিবারে গিয়ে হাউসফুল করুক, দেখুক এবং বিনোদিনীকে তার যোগ্য মর্যাদা দিক।
দেবদা নিজের ছবির চেয়েও আজকে বেশি সেজেছে, বিনোদিনী এতটাই স্পেশাল, এটা কতটা পাওয়া?
আমার মনে হয় I think it is the moment. আমার মনে হয় এটা একটা সেলিব্রেশন। এটা শুধু আজকে রুক্মিণী, বিনোদিনী, দেব, রাম আমাদের জয় না, বাংলার সকলের জয়, চলচ্চিত্র জগতের একটা জয় আমার মনে হয়। এবং I think it's very sweet of him that is dressed up like this, একটা থিমে, বিনোদিনী থিমে সেরকম। I think is looking very handsome.
5 বছরের জার্নি, আজকে কোন স্মৃতিটা মনে পড়ছে, মানে ডে ওয়ান দিয়ে?
হ্যাঁ, যে 100 বার প্ল্যান করেছিলাম যে স্টার থিয়েটারে এটা হবে, ওটা হবে, এই করবো, ওই করবো, কিন্তু সেটা হয়নি। বারবার স্বপ্ন ভেঙেছে। এবং সেই প্রথম ফোন কলটা যেটা আমায় করেছিল রাম বম্বে থেকে যে তোমাকে নিয়ে বিনোদিনী করবো, আজকে বিনোদিনী হয়ে উঠেছে। সেটাই মনে হচ্ছে। Thank you.
তো over to Pratik. What is যারা যারা এখানে উপস্থিত আছেন, কাছে না কারো না কারো আপনারা সবাই কাছের মানুষ হবেন। You are like our first so called family. Thank you so much for coming and joining this premiere. এটুকু বলবো, ভালো লাগলে সবাইকে বলবেন। আমি ওকে আজকে আসার সময় প্রমিস করছিলাম তুমি আজকে স্ট্যান্ডিং ওভেশন পাবে, এত ভালো হয়েছে। তো আপনারা জানেন ছবি শেষ হওয়ার পরে কি করতে হবে।
Just kidding. আমি ছবিটা দেখেছি, আমার ভীষণ ভালো লেগেছে। সেই জন্য I am very optimistic, I am very hopeful about the film. কিছু না, ওরা স্বপ্ন দেখেছিল, আমি লাস্টে যুক্ত হয়েছিলাম। স্বপ্নরাম, তারপরে রুকমিনী, তারপরে প্রতীক। আমি শুধু স্বপ্নটা যখন আমার কাছে এসছে, তখন আমি বলেছিলাম, আমার দায়িত্বকে তোমরা যা স্বপ্ন দেখেছো তো এক পয়সা কোথাও কম হবে না, যা তোমরা ভেবেছো আমার দায়িত্ব সেটা ক্যামেরায় ফুটে উঠবে। And we all tried our best.
খুব আনন্দের দিন আমাদের জন্য। এবং আপনাদের সবাইকে বলি, আপনারা সারা জীবন সিনেমা দেখে এসেছেন, আজকেও দেখছেন। আজকের সিনেমা দেখাটা কিন্তু সম্পূর্ণ আলাদা এবং ঐতিহাসিক। এই ঘটনাটা কিন্তু আপনাদের জীবনে আর ঘটবে না কখনো, যেখানে বহু 141 বছর অপেক্ষা করে থাকা বিনোদিনী থিয়েটার নামটা আজকে এইখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উপহার দিয়েছেন। এবং কেমন কোইন্সিডেন্স, এখনই বিনোদিনী ছবিটা রিলিজ হলো। কাজে সেই যে সম্মান বিনোদিনীর প্রাপ্তি ছিল, সেটা সিনেমার বিনোদিনী পেল এবং দেখতে পেল। কাজে রুকমিনী এইটা সাক্ষী রইল বিনোদিনীর অভিনেত্রী হিসাবে যে theatre.
Thank you guys.
Thank you.
Count of three.
Count of three.
Assistants, আমার পুরো টিম আজকে এখানে এসেছে। আমি অফকোর্স চাইবো তাদের মঞ্চে আসতে, কিন্তু সিনেমাটা শেষ হওয়ার পর আমাদের একটি অল্প ছোট্ট একটি অনুষ্ঠান আছে, আপনারা কেউ হল ছেড়ে চলে যাবেন। আমরা সিনেমাটা শুরু করতে চাইছি যাতে বেশি রাত না হয়। আর মঞ্চে আমাদের এসেছেন মিউজিক ডিরেক্টর সৌরেন্দ্র এবং সমরজিৎ, তাদেরও আমি অনেক অনেক ধন্যবাদ। এটা তাদের প্রথম সিনেমার কাজ, সেই অর্থে খুব মেহনত করেছে, অনেক গবেষণা করে অনেক সুন্দর মিউজিক দিয়েছে। কিন্তু এবার আর দেরি না করে আমরা রুকমিনীকে মাইকটা দেবো।